মোহাম্মদ গোলাম মর্তজা সেলিম দিনাজপুর তিন আ হম শামসুল মুক্তাদির দিনাজপুর পাঁচ ডক্টর মোহাম্মদatul আহাদ নির্বপরি দুই ডাক্তার গংগ কানুল ইসলাম দর্পণ নির্বপরি তিন মহকম আবু সাইদ লিওন লালমুনিharth দুই রাসেল আহমেদ লালমিগ্রাম তিন মোহাম্মদ রকিবুল হাসান রংপুর এক মোহাম্মদ রংপুর চার আমি আক্তার হুসেন কুড়িগ্রাম এক মোহাম্মদ মাহফুজুল ইসলাম কুড়িগ্রাম দুই ডক্টর আরতিহ কুড়িগ্রাম তিন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাহিদ জোনি

মহম্মদ নাজবুল হুদা খান রুবেল খান নওদা এক কৈলাস চন্দ্র রবি দাস নওদা দুই মহম্মদ মাহবুজার রহমান চৌধুরী নওদা তিন পরিমল চন্দ্র উড়াও নওদা চার মহম্মদ আব্দুল হাবিদ নওদা পাঁচ মনিরা শারমিন নাটোর দুই আব্দুল মান্না নাটক তিন অধ্যাপক এস এম জাজিস কাবির সিরাজগঞ্জ তিন দিলশানা পালুল সিরাজগঞ্জ চার দুটি অরণ্য চৌধুরী প্রীতি সিরাজগঞ্জ পাঁচ মঞ্জুর কাদের সিরাজগঞ্জ ছয় এস এম সাইফ মুস্তাফিজ পাবনা চার অদ্য ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ মেহেরপুর এক মোহাম্মদ সোহেল রানা মেহেরপুর দুইভোকেট শাকিল আহমদা একহসান এক বাসাদ দয়ান বাসাদশোর চার মোহাম্মদ শাহজাহান কবির বাগুরা দুই মোহাম্মদ তরিকুল ইসলাম বাঘরাট দুই মোল্লা রহমদুল্লাহ খুলনা এক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান খুলনা দুই ফরিদুল হক পটুয়াখালী এক অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা পটুয়াখালী দুই মুজাহিদুল ইসলাম শাহিন খোলা এক অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান

টাঙ্গাইল তিন সাইফুল্লাহ হায়দার টাঙ্গাইল পাঁচ মাসুদুর রহমান রাসেল টাঙ্গাইল সাতকার হোসেন শেরপুর এক ইঞ্জিনিয়ার মোহাম্মদ বি শেরপুর দুই খোপন চন্দ্র বর্মন জোরাইয়ের আহত ময়নুসিংহ এক মোহাম্মদ আবুল ময়নুসিংহ তিন সেলিম সিংহ পাঁচ মিরাজ তালুকদার ময়নুসিংহ ছয় জাভেদ রাসিন ময়নুসিংহ সাতভোকেট এটিএম মাহবুবুল আলম মনুসিংহ নয় আশিক আলম রাজন ময়নুসিংহ এগারো

ঢাকা তারো আকরাম হুসাইন ঢাকা পড়লো মেজব অবসর প্রাপ্ত মোহাম্মদ আলমগীর জি দোস ঢাকা শুনো আরিফুল ইসলাম আদি ঢাকা 17 ডাক্তার তাসলুফা জাবিন ঢাকা 18 নাসির উদ্দিন পাটওয়ালি ঢাকা 19 ফয়সাল মাহমুদ শান্ত ঢাকা 20 ইঞ্জিনিয়ার নাবিলা তাসদিদ গাজীপুর ছয় ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল নরসিদ্দি মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল নরসিদ্দি দুই সারওয়ার তুষার নরসিদ্দি চার ডাক্তার মোহাম্মদ মামুদুর রহমান জাহাঙ্গীর নরসিদ্দি পাঁচ মোহাম্মদ নাসমুল হক সিদ্দার নারায়ণগঞ্জ চার আফকর আব্দুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ পাস আহমেদুর রহমান তনু রাজশাহী জুই সাইয়েদ জামিল জামিল হেজাজি ফরিদপুর তিন সৈয়দা নিলিমা দোলা गोपालগঞ্জ এক প্রণয় ওরোয়েตুমার পাল गोपालগঞ্জ তিন মোহাম্মদ আরিফুল দারিয়া শরীয়তপুর এক মোহাম্মদ আব্দুর রহমান

আতাউল্লাহ কুমিল্লা চার হাসনাদ আবদুল্লাহ কুমিল্লা ছয় শাহ চাঁদপুর জাহান বিন্দু চাঁদপুর পাঁচ মোহাম্মদ মাহবুব তিন মোহাম্মদ আবুল কাশেম নোয়াখালী এক মোহাম্মদ অমর ফারুক নোয়াখালী পাঁচ অ্যাডভোকেট হুমায়রা নুর নোয়াখালী ছয় আব্দুল হান্নান মাসুদ চট্টগ্রাম ছয় মহিউদ্দিন জিরানি চট্টগ্রাম আট মোহাম্মদ জুবাইদুল হাসান আরিফ চট্টগ্রাম নয় মোহাম্মদ রিয়াজুল আনোয়ার চৌধুরী সিন্টু চট্টগ্রাম দশ

মাইমুল আহসান খান কক্সবাজার দুই আবু সাইদ মোহাম্মদ সুজা উদ্দিন কক্সবাজার চার মোহাম্মদ হুসাইন খাগড়াছড়ি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা রাঙ্গামাটি প্রিয় চাকলা বান্দরবান মংসাপ্রু চৌধুরী আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম আমরা খুব শীঘ্রই অন্যান্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী তালিকা প্রকাশ করব আমরা দেশবাসীর কাছে দেওয়া চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতির যারা বাংলাদেশের পক্ষে কথা বলে জনগণের পক্ষে কথা বলেন বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা চ্যালেঞ্জ করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং যারা হতে সেই সব প্রার্থীদেরকে সাত লাখ বার্তায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন আমরা শুধু প্রার্থী বা শুধু মার্কা নয় আমরা প্রার্থী এবং মার্কা সম্পর্কেই বাংলাদেশের জনগণ দেখে শুনে তারপরে ভোটদান করবে তারও কিন্তু বড় বিষয় হলো সামনের যে নির্বাচন সেটা শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন নয় তার মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের বিষয়ে গর্ভ নিশ্চিত হবে আমরা বাংলাদেশের জনগণকে হ্যাঁ পক্ষে থেকে হ্যাঁ জয়যুক্ত করে বাংলাদেশের মানুষের সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটাকে বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানাই সবাইকে সাংবাদিক বন্ধুবান আপনাদের সকলকে ধন্যবাদ